সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নিয়ে আসলাম হঠাৎ দেখা গল্পটা part two নিয়ে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পে যাওয়া যাক। আর হ্যাঁ গাইস, প্লিজ তাড়াতাড়ি টেন কে ফলোয়ার করে দাও। আর হ্যাঁ, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা করে শেয়ার করে দাও। আপুর বাসায় গিয়ে তাকে আমি পেয়ে গেলাম, আমার প্রিয় মানুষকে। আমি কখনো ভাবতেও পারি নাই যে এইভাবে তাকে আমি পেয়ে যাব। যাই হোক, আপু আসলো বাসায়, ভাগ্নিও আসলো। আপুকে বললাম, আপু তুই একটু এদিকে আয়। তারপর আপু আসলো। আপুকে বললাম যে আপু ইতিমিটা আসছিল তো তোমাকে খোঁজার জন্য। তখন আপু বললো, ও আচ্ছা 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 ঠিক আছে, সমস্যা নেই। তারপর আপু চলে গেল। আমি পিছন পিছন আপুর গেলাম, গিয়ে বললাম যে আপু ওই ইতি মেয়েটা কে? তখন আপু বললো, কেন ইতি ইতি করতেছিস কেন তুই এত? আমি বললাম যে আপু শোনো, মানে কথা হইতেছে যে মানে মেয়েটার মেয়েটার বাসা কোথায়? তখন বললো যে কেন, ওর বাসা তো রংপুরে, এখানে ওর আর কি কাজে আসছে। আমি বললাম যে ও কাজে আসছে, তুমি চেনো কিভাবে? তখন আমার আপু বললো, আরে আমার ফ্রেন্ডের ছোট বোন। আমি বললাম যে ও আচ্ছা, ও রংপুরে কোথায় বাসা? আমার আপু বললো, তোর সমস্যাটা কি, তুই ইতি ইতি করতেছিস কেন, এখান থেকে সর যা। কোনো কিছু সহ্য করতে না পেরে আপুকে বললাম যে আপু ওই মেয়েটার হাতেই আমি থাপ্পড় খাইছি ট্রেন থেকে নামার পর। আম্মুকে বলছে তোকে যে বলছিলাম যে কাহিনীটা, এটা ওই মেয়েটাই। তখন আমার আপু বললো, কি এর হাতেই তুই থাপ্পড় খাইছিস? আমি বললাম যে হ্যাঁ সত্যি কথা এটা। তখন আপু বললো যে হয়েছে, কাম সারছে, এখন এগুলো সব বাদ দে, ওগুলো যা থাপ্পড় খাওয়া কি হয়েছে ওগুলো সব বাদ, এখন তুই তোর মতো ভাই বাসায় চলে যা। আমি ভাবছিলাম তুই এখানে সাত আট দিন থাকবি, কিন্তু আমি আর চাই না তুই এখানে থাক, তুই তাড়াতাড়ি বাসায় চলে যা। আমি বললাম কেন, কি হয়েছে? তখন আপু বললো ওর ফ্যামিলি ভালো না, ওর ফ্যামিলি হচ্ছে তান্ত্রিক, ভালো না, কবিরাজ, কবিরাজি, ওরা প্রেম সেম এগুলো বিশ্বাস করে না, প্লাস মনে কর যে ওদের মন মতো ওদের মেয়েদেরকে বিয়ে দেয়, আবার কারো কারো মেয়েকে বিয়েও দেয় না, তান্ত্রিক, সারা জীবন ওদের, ওরা আল্লাহ বিল্লাও করে না, ওরা আল্লাহকেও মানে না। আমি বললাম যে ও আচ্ছা আচ্ছা, ও তো ভালো আছে, ওর ফ্যামিলি কি হয় হোক। তখন আপু বললো তুই বেশি কথা বলতেছিস, তুই এখান থেকে চলে যা। যাই হোক, আপুর কথা না শুই না মেয়েটাকে আস্তে আস্তে ফলো করা শুরু করলাম। তারপরে হঠাৎ করে গিয়ে বললাম যে আচ্ছা তোমার বাসা নাকি রংপুরে, রংপুরে কোন জায়গায়? তখন বললো যে রংপুর তারাগঞ্জ। আমি বললাম যে ও আচ্ছা তারাগঞ্জে, যাই হোক ভালো। তখন বললো যে কেন কি হয়েছে? আমি বললাম যে একটা কথা বলার ছিল। তখন বললো যে হ্যাঁ বলো। আমি বললাম যে যেদিন প্রথম আমাকে থাপ্পড় মারছো ট্রেনের মধ্যে, সেদিন থেকে তোমাকে দেখে আর আমি ভুলতে পারিনি তোমাকে, তোমাকেই শুধু মনে পড়তেছে বারবার, তুমি ছাড়া আর কিচ্ছু নেই, খাইতে গেলে ঘুমাইতে গেলে সব জায়গায়। এই কয়েকদিন তুমি শুধু আমার মনের মধ্যেই ছিলে। আমি সারা শহর তোমাকে খুঁজেছি, সব সময় আমি তোমাকে খুঁজেছি, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে কোথাও পাইনি। আমি ভাবতেও পারিনি যে আমি তোমাকে হঠাৎ করে পেয়ে যাব। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, I love you. তখন মাথা নিচু করে থাকলাম। তারপরে দেখলাম যে কোনো সারা শব্দ নাই, ও চুপ করে আছে, আমিও চুপ করে আছি। I love you বললাম, অ্যান্সার দিবে বা না করে দিবে, যে কোনো একটা তো বলবে, চুপ করে আছে কেন? তবে আমি চোখ বন্ধ করেছিলাম। তারপরে আমি চোখটা খুলে যখন উপরে তাকালাম, হঠাৎ করে ভিপ করে একটা থাপ্পড় মারলো। আমি বললাম যে কি হয়েছে, সমস্যাটা কি? থাপ্পড় মারামারির জন্য কি আমি জন্ম নিছি নাকি? যদি থাপ্পড় মারতে ইচ্ছা করে থাপ্পড়ই মারো তুমি আমারে, কিন্তু তারপরেও এটা বলতে হইব যে আমি তোমারে ভালোবাসি। বারবার আমি বলবো, তুমি কয়বার থাপ্পড় মারবো, আমি তোমার বারবার বলবো যে আমি তোমার ভালোবাসি।
ভালো লাগে না, তুমি খালি আমার থাপ্পড় মারো। তখন সে হাসি হাসি দিল একটা, আমি অবাক হয়ে গেলাম, কি সুন্দর হাসি, ওয়াও, মানে দেখতে অনেক ভালোবাসি। যাই হোক, সে বললো যে আপনাকে আমার ভালো লেগেছিল, তবে এই দুই দিন থেকে দেখে আরো ভালো লাগলো। আমি বললাম কেন? তখন বললো যে আপনি অনেক সাধারণ একটা মানুষ, মানে সাদাসিধে একটা ছেলে। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে সাদাসিধে একটা ছেলেকে বিয়ে করব। আমি বললাম ওহ, তাহলে তো হয়েই গেল। যাই হোক, কি আর করার। ও বললো যে আমার বাসায় যে বলতে হবে। আমি বললাম ওগুলো নিয়ে তুমি চিন্তা করো না, চলো তোমার বাসায়। তারপরে কয়েকদিন পরে ওর বাসায় গেলাম, মানে তখন কিন্তু আমিও আমার বাসায় যাইনি, আপুর বাসাতেই ছিলাম। যাই হোক, ওর বাসায় যাওয়ার পরে ওর আব্বুর সঙ্গে কথা বললাম। ওর আব্বু আমার কথা শুনে একদম রাগে পুরো একদম শেষ, বলে যে এই তুই কে, এখনই বেরিয়ে যা এখান থেকে, মানে কিছুতেই রাজি নয়। আর আমিও ছেড়ে দেওয়া পাত্র নই, ঠিক আছে। আমি আমার ফ্রেন্ড সার্কেলদেরকে ফোন করে বলছি যে দোস্ত আমি পেয়ে গেছি, মেয়েও রাজি আছে, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে গেছি আয়সা। তারপরে আমরা বিয়ে করছি। আমার ফ্যামিলিতে সবাই মাইনা নিছে, মেয়েও একদম আমাকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। সে আমাকে বিয়ে করছে, আমার বাসাতেই আছে, তার ফ্যামিলির সঙ্গে কোনো কন্ট্যাক্টও রাখেনি। আমার আব্বু ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করেছিল, কিন্তু তারা কোনো কথা গুরুত্ব দেয়নি আমার আব্বুর। যাই হোক, কি আর করার, কেটে যাচ্ছে আমাদের দিন আস্তে আস্তে। আমিও সুখে আছি, সেও সুখে আছে। কিছুদিন পর ইতি কেমন যেন অদ্ভুত আচরণ করা শুরু করলো। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে ইতি তোমার কি হয়েছে, ঘন্টার পর ঘন্টা তুমি বাথরুমে কাটিয়ে দাও, রান্না করতে গেলে কোনো জিনিস তুমি পুড়িয়ে ফেলো, তোমার মন মানসিকতা রান্নায় থাকে না, কি হয়েছে তোমার আমাকে বলবে? তখন ইতি কোনো কথা বলে না, বলে যে কই আমার তো কিছুই হয়নি। যাই হোক, মাঝে সাঝে ইতি রাতের বেলাও থাকে না বিছানায়। আমি অবাক হয়ে যাই, ইতিকে খুঁজতে বাইরে চলে যাই। ইতির কি হলো, ও তো আমাকে মিথ্যে কথা বলবে না। আমি ভালো করে বললাম যে তোমার কি হয়েছে একটু বলো না। তখন ইতি আমাকে বলল, মাঝে মাঝে আমার কেমন যেন ছটফট মনে হয়, মনে হয় আমার ভিতরে কেউ আছে যে আমাকে কন্ট্রোল করে। আমি বললাম মানে তোমার ভিতরে কেউ আছে আর তোমাকে কন্ট্রোল করে, কি সব ফালতু কথা বলতেছো তুমি, তো আমার মনে হয় তোমার মাথায় সমস্যা আছে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে। তখন ইতি বলল চুপ করো তুমি, বেশি বুঝো না, আমার বাবা কিন্তু তান্ত্রিক, এটা ভুলে যেও না। আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছে আমার বাবা মা এত সহজেই মেনে নিছে জিনিসটা, হয়তোবা কন্ট্যাক্ট করেনি, আমাদের সঙ্গে যোগাযোগ নেই, কিন্তু তারা যে চুপচাপ বসে থাকবে এটা আমি বিশ্বাস করতে পারিনি। এখন বুঝতে পারছি আমার পিছনে হয়তোবা কোনো অশুভ শক্তি লাগিয়ে দিয়েছে। আমি বললাম কি বলো তুমি এগুলা, এই এই পৃথিবীতে না জিনভূত বলতে কোনো কিছু হয় না, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ইতি আমাকে খুব জোরে একটা থাপ্পড় মারলো, তবে এই থাপ্পড়টা একদম ভিন্ন ছিল। আমি অবাক হয়ে গেলাম ইতির থাপ্পড় খেয়ে। তবে ইতির আচরণ খুব ভয়ঙ্কর ছিল, আমি সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর আমি রুম থেকে বেরিয়ে গেলাম। আম্মুকে গিয়ে বললাম যে আম্মু, ও-, ওর গায়ের মধ্যে হয়তোবা কোনো কিছু ভর করছে, আমি তো এগুলো বিশ্বাস করি না, তবে ওর গায়ের শক্তি কেন যেন দ্বিগুণ বাইরে গেছে। তখন আম্মু বললো কি বলস তুই? তারপরে আম্মু সোজা রুমে গেল, গিয়ে দেখলো ইতি রুমে নেই। ইতি গেল কোথায়? তারপরে দেখলাম বাইরের গেটটা খোলা, ইতি বেরিয়ে গিয়েছে বাইরে। প্রায় সাত আট দিন ইতি বাসায় ফেরেনি। আমার চোখ দিয়ে শুধু পানি পড়তেছে। হায় রে, যাকে আমি এত ভালোবাসলাম, এত কষ্ট করে যাকে পেলাম, সে কিনা আজকে আমার নয়।
আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ প্রিয় মানুষটাকে পাঠাই দিলে, কিন্তু এতটা কেন কষ্ট দিলে, আমার কেন করে দিলে না? প্লিজ আল্লাহ, এই অশুভ সমস্ত শক্তির হাত থেকে তুমি ওকে বাঁচাও, ওকে তুমি আমার কাছে আবার ফিরিয়ে দাও আল্লাহ, প্লিজ আল্লাহ প্লিজ। তারপরে আমার নাম্বারে একটা ফোন আসে, সঙ্গে সঙ্গে ফোনটা রিসিভ করলাম। তারপরে ইতির বাবা বলে, তুই কি ভেবেছিস আমার মুখে চুনকালি মাখিয়ে তুই চলে যাবি আমার মেয়েকে নিয়ে, আর আমি চুপচাপ সহ্য করব? তুই আর আমার মেয়েকে পাবি না, এটা ভালো করেই মনে রাখ। তোর যদি সাহস থাকে তুই আমাদের বাসায় আয়। তারপরে ফোনটা রেখে দিলাম, বুকের পাটা নিয়ে চলে গেলাম, প্রিয় মানুষকে নিয়ে আসবো। যাই হোক, যখনই ওদের বাসার সামনে গিয়ে দাঁড়ালাম তখনই সবাই আমার দিক তাকিয়ে আছে। আমি ভিতরে ঢুকলাম, কারো মুখে কোনো শব্দ নেই, আশেপাশে মনে হয় একটা পাখিও উড়ে যাচ্ছে না, এইরকম একটা নিঝুম পরিবেশের মধ্যে আমি আছি। চেয়ারের মধ্যে একজন মুরব্বী বসে আছে, গলার মধ্যে মালা, মানে একদম তান্ত্রিকরা যেভাবে থাকে। তার সামনেই একটা সাদা কাপড়ে মরানো একটা লাশ। তারপরে একটা বাতাস আসলো, সেই বাতাসটাতে সেই মরা মানুষটার মুখ থেকে চাদরটা সরে গেল। আমি দেখে অবাক হয়ে গেলাম, এটা হলো ইতি। কাফনের কাপড়ে জড়িয়ে সে শুয়ে আছে। আমার চোখ দিয়ে শুধু পানি পড়তেছে। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে ইতিকে তুলানোর চেষ্টা করলাম, বারবার বলতেছি, ইতি ওঠো, ইতি তোমার কিচ্ছু হয়নি, ইতি আমি এসেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য, ইতি প্লিজ, ইতি প্লিজ ওঠো ইতি। কিন্তু ইতি আর কোনো সাড়া শব্দ করে না। সঙ্গে সঙ্গে কিছু লোক এসে আমাকেও অনেক মার মারলো, আমাকে মেরে একদম রাস্তার সাইডে ফেলে দিয়ে আসলো। আমার তো সব কিছু শেষ, আমি মনে হয় পাগল হয়ে যাব। আমার চোখ দিয়ে শুধু পানি পড়তেছে। যাকে ভালোবাসলাম সেই মানুষটাকে এরা এইভাবে কেড়ে নিয়ে মেরে ফেললো। আমার হার্টবিট কাঁপতেছে। যখন আমি উঠে রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতেছি, তখনই একটা মেয়ে আমার সামনে আসলো। সে এসে আমাকে বলল, আমার নাম হুমায়রা, আমি ইতির বান্ধবী হই। সে বলছে আপনি যেন ভালো থাকেন। আসলে সে আপনাকে এতটা ভালোবাসতো, সে চাইতো না যে আপনি বা আপনার পরিবারের কোনো ক্ষতি হোক। আমি বললাম মানে? তখনই বলল, ইতি আমাকে বলছে তার বাবা নাকি এমন একটা জিনকে আপনাদের বাসায় পাঠিয়েছে, সেই জিন আপনি সহ আপনার পুরো ফ্যামিলিকে নির্বংশ করে দিবে। ইতি এটা জেনে গিয়েছিল, তাই ইতি চায় না যে ইতির জন্য কোনো একটা ঝামেলা হোক। তাই ইতি বাসা থেকে বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার পরে সে তার বাবাকে সব কিছু বলে যে বাবা প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও, আমি ওকে অনেক ভালোবাসি, আর ওর বাবা মা আমাকে একদম নিজের মেয়ের মতো দেখে। কিন্তু ওর বাবা কোনো কথা শোনেনি। তারপরে ইতি দৌড়ে গিয়ে গলার মধ্যে দড়ি দিয়ে দেয়। তারপর তার বাসার লোকেরা সবাই ছটপট করে কান্না করে। কিন্তু কি আর করার, যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। এখন মেনে নিয়ে কি লাভ বলো? সে আমাকে কতটা ভালোবাসতো, আমার জন্য নিজের জীবনটাই দিয়ে দিল।